হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজকে চলে এসেছি আমাদের পাশের গ্রামে। এই কদিন হলো here result বেরিয়ে গেছে মাধ্যমিকের, তো সেই জন্যে ভাবলাম আজকে আমরা একটু এই সুন্দর নিরিবিলি গ্রামটা থেকে একটু বেরিয়ে আসি, যেখানে রাস্তার দুধারে প্রচুর ফাঁকা মাঠ, একদম সবুজ। আর এই তো আমরা চারজনে বেরিয়ে পড়েছি গাড়ি করে। আর এইখানটা আসতে আমার খুবই ভালো লাগে। আর এখন মাঠের চারধারে পুরো একদম তিল চাষ হয়েছে মাঠেতে। আর সূর্য ডোবার পালা, একদম অরেঞ্জ হয়ে আছে সূর্যটা। আর এই সিনটা কিন্তু একদম দেখার মতো সুন্দর। আমরা আজকে একটু দেরি করেই বেরিয়েছি, কারণ বেশ রোদ্দুর ছিল। তবে এখানে মাঠের হাওয়ার জন্য বেশ ভালো লাগে। তো আমরা মাঠে বসবো বলে চলে এসেছি এবং সঙ্গে করে কিন্তু অনেক কিছু এনেওছি। তো একটা হিয়ার হাতে বড় ব্যাগ। তো আমরা এবার একটু মাঠে হাওয়া খাবো আর সঙ্গে গল্প করব, তার সঙ্গে তো অনেক কিছু আছেই। আর এই তো দেখুন মাঠে কি সুন্দর তিল ফুল হয়েছে, এখন তিল গাছের সিজন। তো আমরা এই ফাঁকা জায়গাটা দেখে বসে পড়েছি। আর এইখানে অনেকে খেলেও, ফুটবল খেলে এই সব মাঠগুলোতে। তো ইচ্ছেও এখন বেশ খেলছে, ফাঁকা অনেকটা জায়গা। আর এই সিনটা দেখছেন, অদ্ভুত সুন্দর, সূর্যটা একদম ডুববে ডুববে। আর এই তো আমরা নিয়ে চলে এসেছি আজকে মাঠে বসে ঝালমুড়ির চাট খাবো বলে। তো এখানে শসা, পেঁয়াজ, টমেটো আর গাজর কুচিয়ে এনেছি বাড়ি থেকে, আর মুড়িটা আম তেল আর ঝুরি ভাজা দিয়ে মেখে এনেছি। তো এইটাই মানে আজকে হঠাৎ করেই ঠিক হলো। আমরা এমনি চিপস বা এইসব কিছু কিনে আনি, তো আজকে ভাবলাম ঝালমুড়ির চাট হয়ে যাবে। তো সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর মুড়ির চাট তো বাঙালির অন্যতম ফেভারিট খাবার। সন্ধ্যাবেলা হোক বা যেখানে টুকটাক বেড়াতে গেলে আমরা সবাই ঝালমুড়ি মেখে খেতে পছন্দ করি। তো এই তো আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, বেশ ভালোই হয়েছিল। আর বাড়িতে তৈরি করে খাওয়ার থেকে যদি বাইরে নিয়ে গিয়ে খাওয়া হয় সেটা বেশ আরও বেশি টেস্টি লাগে। তো আমরা সবাই মিলে খাচ্ছিলাম, খেতে খেতে মানে বেশ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, যেহেতু গল্প করতে করতে সবাই খাচ্ছিলাম। আর চারিদিকটা একদম সবুজ শান্ত, বেশ ভালো লাগছিল। আর এরপর চলে এসেছে আমাদের গরম গরম কফি। আমি কফি করে নিয়ে গেছিলাম ফ্লাক্সে করে। আর এইগুলো হচ্ছে গ্লুকোজের মানে কাপ, তো এইগুলো আবার আমরা নিয়ে গিয়েছিলাম যে কিসে করে খাবো। তো ভেবেছিলাম ইচ্ছে খাবে না, তারপর দেখলাম ইচ্ছেও খাচ্ছে বলে একটা ফ্লাক্সের ঢাকাতে আমি খেতে শুরু করে দিলাম। তো দারুণ হয়েছিল কফিটা, কারণ মুড়ির পরে একটু কফি না হলে চলে না। এই তো হিয়া বলেও দিয়েছে যে বেশ ভালো হয়েছে।
আর আমরা গল্প করতে করতে কফি খাচ্ছিলাম। আর এখন বেশ এবার অন্ধকার হয়ে গেছে। তো এখন সমস্ত প্লাস্টিক কাপগুলো আমরা নিয়ে যাচ্ছি বাড়িতে ফেলবো বলে, মাঠে একদমই ফেলা উচিত নয়। তো এই ছিল একটা ছোট্ট ব্লগ, আপনাদের কেমন লাগলো বলবেন। আর এই সবুজের মধ্যে থাকতে তো বেশ ভালোই লাগে, তাই হঠাৎ করে মাঝে মাঝে একটু বেরিয়ে পড়া। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Take care and thanks for watching.